তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 9-এর চ্যাপ্টার 3 থেকে শ্বসনের Part 1 নিয়ে আলোচনা করব। এই শ্বসন কি? দেখো, শ্বসন হলো এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ায় আমরা যে খাদ্য খাচ্ছি, আমরা যে খাবার খাচ্ছি, সেই খাবার থেকে শক্তি উৎপন্ন হচ্ছে এবং সেই শক্তি দিয়ে আমরা সমস্ত কাজ করছি। কাজ মানে শুধুমাত্র এইটা নয় যে আমরা লিখছি বা পড়ছি বা হাঁটছি, এই সমস্ত কাজ নয়। এই সমস্ত কাজের সাথে সাথেও শরীরের ভিতরের যে সমস্ত কাজ, মানে ধরো যে খাদ্য খাচ্ছ সেই খাদ্য হজম করা, তারপর ধরো তোমার শরীরে যেই মানে অক্সিজেন এটা প্রবাহিত হচ্ছে, প্রত্যেকটা কোষের মধ্যে যে কাজ হচ্ছে, লিভার কাজ করছে, কিডনি কাজ করছে, সমস্ত অঙ্গ যে কাজ করছে, এগুলোর জন্য যে শক্তি দরকার, এই সমস্ত শক্তিগুলোই উৎপন্ন হচ্ছে এই শ্বসনের মাধ্যমে। তাহলে আমরা যে কাজ করছি এবং আমাদের শরীরের ভিতরে যা যা কাজ হচ্ছে, এই সমস্ত কিছুর জন্য শক্তি প্রয়োজন। সেই শক্তিটা আসছে কোথা থেকে? খাদ্য থেকে। এবার খাদ্য থেকে কিভাবে আমরা শক্তি পাচ্ছি? যখন ধরো কোনো খাদ্য আমরা খাচ্ছি, সেই খাদ্যটা কি হচ্ছে? হজম হচ্ছে। হজম হওয়ার পরে সেটা সরল অংশ, মানে সেটা ভেঙে ভেঙে সেটা সরল অংশ সেটা ক্ষুদ্রান্ত থেকে শোষিত হচ্ছে। তারপর সেটা থেকে যাচ্ছে রক্তে। রক্ত এই যে খাদ্যটাকে প্রত্যেকটা কোষে পৌঁছে দিচ্ছে। প্রত্যেকটা কোষে এই যে খাদ্য পৌঁছে গেল। এবার আমরা শ্বাস অঙ্গের মাধ্যমে নিঃশ্বাস নিচ্ছি, মানে প্রশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ছাড়ছি। অ্যাকচুয়ালি মানে যেটা নিই সেটা প্রশ্বাস, যেটা ত্যাগ করি সেটা হলো নিঃশ্বাস। প্রশ্বাস নিচ্ছি, এই যে প্রশ্বাস যেটা নিচ্ছি এইটা কোথায় যাচ্ছে? আমাদের ফুসফুসে যাচ্ছে। ফুসফুসে গিয়ে সেখান থেকে সেই যে অক্সিজেনটা সেটা রক্তের মাধ্যমে প্রত্যেকটা কোষে চলে গেল। তাহলে কোষে একটা গেল খাদ্য, দ্বিতীয় গেল অক্সিজেন। এই যে অক্সিজেন গিয়ে খাদ্যটাকে ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে সেখান থেকে শক্তি তৈরি হচ্ছে। সেই শক্তি কোষের বিভিন্ন কাজে লাগছে এবং সেই শক্তির মাধ্যমে আমাদের পেশিতে আসছে এবং পেশির মাধ্যমে আমরাও বিভিন্ন কাজ করছি। এইটাই হলো শ্বসন। তাহলে শ্বসন হলো একটা জৈব রাসায়নিক প্রক্রিয়া। জৈব রাসায়নিক কেন? কারণ এটা জীবদেহে সংঘটিত হয়, কিন্তু এই প্রক্রিয়াটা হওয়ার জন্য বিভিন্ন রকম উৎসেচক লাগছে, সেই জন্য এটা রাসায়নিক প্রক্রিয়া। এটা কি করে? কোষস্থ যে খাদ্যবস্তু, কোষের ভিতরে যে খাদ্য আছে, মানে যেটা বললাম, ধরো আমরা সরল অংশ, খাদ্যের সরল অংশ, ধরো ভাত খেলে সেই ভাতের সরল অংশ কি গ্লুকোজ, সেই গ্লুকোজ প্রত্যেকটা কোষে পৌঁছে যাচ্ছে, ঠিক আছে। তাহলে সেই কোষে পৌঁছে গিয়ে কি হচ্ছে? অক্সিজেনের উপস্থিতিতে এবং অনুপস্থিতিতে, মানে এইটা অক্সিজেনের উপস্থিতিতেও ঘটে, অনেক সময় অনুপস্থিতিতেও ঘটে। এই দুটো কন্ডিশনের কথাই বলা হয়েছে, অক্সিজেনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে জারিত হয়।
খাদ্যের মধ্যে যে শক্তি আছে সেইটা গতিশক্তি বা তাপ শক্তিতে রূপান্তরিত হয় এবং তার সাথে তৈরি হয় কি কার্বন ডাইঅক্সাইড এবং জল, তাকে শ্বসন বলছে। ঠিক আছে, এবার আসি যে শ্বসন কোথায় সংঘটিত হয়। আচ্ছা, এই শ্বসনটার দুটো পর্যায় আছে, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়। প্রথম পর্যায়ে যেটা প্রথম অংশ সেটা সংঘটিত হয় হলো কোষের সাইটোপ্লাজমে। সেই প্রথম অংশের নাম কোষে, মানে এই যে শ্বসনের প্রথম পর্যায়ের নাম হলো গ্লাইকোলাইসিস। এই গ্লাইকোলাইসিস সংঘটিত হয় কোষের সাইটোপ্লাজমে। আর যেই শ্বসনের দ্বিতীয় পর্যায় সেটার নাম হলো ক্রেবস চক্র। ক্রেবস চক্র সংঘটিত হয় মাইটোকন্ড্রিয়ায়। আলটিমেটলি মাইটোকন্ড্রিয়ায় গিয়ে শেষে শক্তি উৎপন্ন হচ্ছে। প্রথম যে অংশটা সেটা ঘটছে সাইটোপ্লাজমে, দ্বিতীয় পর্যায়ে সেটা হলো ক্রেবস চক্র, সেটা ঘটছে মাইটোকন্ড্রিয়ায় গিয়ে, মাইটোকন্ড্রিয়ায় গিয়ে শেষে শক্তি তৈরি হচ্ছে। ঠিক আছে, তাহলে সেই শক্তি কোষের ভিতরে মাইটোকন্ড্রিয়ায় তৈরি হলো। তাহলে এক্ষেত্রে কোষের শ্বসন অঙ্গ যদি বলে শ্বসন স্থান কোথায়, তাহলে এরমভাবে দুটো ভাগে কিন্তু বলে দিতে হবে। ঠিক আছে, মাইটোকন্ড্রিয়ার শেষে গিয়ে 1 গ্রাম গ্লুকোজের জারণে, মানে 1 গ্রাম গ্লুকোজ থেকে 38টা এটিপি তৈরি হয়। সেই 38টা এটিপি দিয়ে আমরা বিভিন্ন কাজ করি। ঠিক আছে, শ্বসনকে একটা অপচিতি বিপাক বলা হয়। কেন বলা হয়? আমরা জানি উপচিতি বিপাক এবং অপচিতি বিপাক কাকে বলে, আমি মনে করিয়ে দিচ্ছি। যে বিপাকের ফলে আমাদের কোষের শুষ্ক ওজন বৃদ্ধি পায় তাকে উপচিতি বিপাক বলে। যেমন পুষ্টি, ধরো আমরা খাবার খাচ্ছি, সে খাদ্য হজম হচ্ছে, হজম হওয়ার ফলে সেটা কোষে যাচ্ছে, কি কোষের শুষ্ক ওজন, জল বেড়ে গেলে কিন্তু হবে না, কোষের ভিতরে যে শুষ্ক ওজন সেটা বাড়ছে, মানে খাদ্যটা কোষের ভিতরে ঢুকে যাচ্ছে, সেইটা হলো উপচিতি বিপাক। শ্বসন হলো অপচিতি। কেন? কারণ কোষের ভিতরেই যে খাদ্য আছে সেইটা কি হচ্ছে, জারিত হয়ে যাচ্ছে, অক্সিজেন গিয়ে সেটাকে জারিত করে দিচ্ছে এবং তার ফলে সেখান থেকে শক্তি তৈরি হচ্ছে। জারিত মানে সোজা কথায় ভেঙে দিচ্ছে, ভেঙে দিলে কি হয়ে যাবে, ওজনটা হ্রাস পাবে। এই যে কোষের শুষ্ক ওজন সেটা কি হবে, হ্রাস পাবে। সেই জন্য শ্বসন হলো একটা অপচিতি বিপাক। ঠিক আছে, এবার আসি এই যে শ্বসন বস্তু কি, মানে কোন জিনিসটা শ্বসনে গিয়ে নষ্ট হয়। শ্বসন বস্তু, তাহলে শ্বসন বস্তু যদি বলে কোনটা, সেটার মধ্যে প্রধান হলো গ্লুকোজ। শ্বসন বস্তু হলো গ্লুকোজ, কারণ কার্বোহাইড্রেট জাতীয় যাই খাবার খাই না কেন সেটা শেষে গিয়ে ভেঙে যায় হলো গ্লুকোজে পরিণত হয় এবং গ্লুকোজটাই কোষে যায়। এছাড়াও অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড এইগুলোও শ্বসন বস্তু হিসাবে কাজ হচ্ছে। আর এই জিনিসটাও মনে রাখতে হবে যে শ্বসনের শেষে গিয়ে কিন্তু কী কী উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এবং জল উৎপন্ন হয়। ঠিক আছে, আর তার সাথে তাপ শক্তি মুক্ত হয়। দেখো তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে একটা কোনো কোষের মধ্যে যখন গ্লুকোজ জারিত হচ্ছে বা কোনো শ্বসন বস্তু জারিত হচ্ছে, তখন সেটার ফলে CO2 তৈরি হয়, জল উৎপন্ন হয়, সেই জলটা কোষের মধ্যেই কোনো না কোনো কাজে লেগে যায়।
CO2টা কী করে? আমাদের ফুসফুসে আসে, সেখান থেকে নিঃশ্বাসের মাধ্যমে বেরিয়ে যায়। আর এই যে তাপ শক্তি, এইটা কি হয়? এইটা আমাদের প্রত্যেকটা কোষেই তাপ শক্তি তৈরি হচ্ছে, তার ফলে আমাদের দেহের যে তাপমাত্রা সেটা মেনটেন হচ্ছে, সেটা নিয়ন্ত্রিত হচ্ছে, ঠিক আছে? তাহলে আমাদের শরীরের যে নির্দিষ্ট তাপমাত্রা মেনটেন হয় সেটা এই শ্বসন থেকে আসছে। এবার আসি শ্বাসকার্য। দেখো, অনেকে এই শ্বসন আর শ্বাসকার্যের মধ্যে এই জিনিসটা গুলিয়ে ফেলে, ঠিক আছে? শ্বসন হলো যে জিনিসটা আমাদের প্রত্যেকটা কোষের মধ্যে ঘটছে, আর শ্বাসকার্য হলো যে এমন একটা যান্ত্রিক প্রক্রিয়া, এটা দেহের বাইরে ঘটছে, মানে কোষের বাইরে ঘটছে। যেমন ধরো কি বলছে, শ্বাসকার্য হলো একটা যান্ত্রিক প্রক্রিয়া যা কোষের বাইরে শ্বাসগ্রহণ এবং শ্বাস ত্যাগকে বোঝাচ্ছে, ঠিক আছে? আর এই যে শ্বসন কোথায় ঘটছিল? আমাদের কোষের মধ্যে। তাহলে এই জিনিসটা শ্বাসকার্যটা আমাদের কি একটা যান্ত্রিক প্রক্রিয়া। এবার তোমরা বলবে কেন যান্ত্রিক বলা হচ্ছে, এটা তো জীবদেহে ঘটে। অবশ্যই জীবদেহে ঘটে, কিন্তু এটা একটা যান্ত্রিকভাবে হচ্ছে, মানে যন্ত্র যেরকম সমানে কাজ করতে থাকে সেই রকমভাবে হচ্ছে, ঠিক আছে? খেয়াল করে দেখবে আমরা সবসময় কিন্তু ইন্টেনশনালি নিঃশ্বাস নিই, মানে নিঃশ্বাস ছাড়ি এবং প্রশ্বাস নিই না, কখনো কখনো এটা নিজে নিজেই হয়ে যায়, আমরা বুঝতেও পারি না। তার মানে এটা যন্ত্রের মতো হচ্ছে, সেজন্য এটাকে একটা যান্ত্রিক প্রক্রিয়া বলছে। দুটোর মধ্যে পার্থক্যটা ভালো করে দেখে নিতে হবে। এই যে শ্বসন, এটা হলো একটা জৈব রাসায়নিক প্রক্রিয়া, আর এইটা হলো শ্বাসকার্য হলো একটা যান্ত্রিক প্রক্রিয়া। দ্বিতীয় হলো এটা অন্তঃকোষীয় প্রক্রিয়া, মানে কোষের ভিতরে ঘটে। এটা হলো বহিঃকোষীয় প্রক্রিয়া, মানে কোষের বাইরে ঘটছে, ঠিক আছে? এক্ষেত্রে উৎসেচকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এক্ষেত্রে উৎসেচকের কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নেই। এক্ষেত্রে এটিপি তৈরি হয়, এক্ষেত্রে কিন্তু কোনো এটিপি তৈরি হয় না, এক্ষেত্রে অক্সিজেনটাই নেওয়া হয়, ঠিক আছে? তাহলে বুঝিয়ে দিই, শ্বাসকার্য শ্বসনের একটা অংশ, কিন্তু শ্বাসকার্য আর শ্বসন সমান নয়, ঠিক আছে? শ্বাসকার্যের ফলে অক্সিজেনটা নিচ্ছি, সেই অক্সিজেনটা আমাদের রক্তের মাধ্যমে কোষে যাচ্ছে, গিয়ে শ্বসন হতে সাহায্য করছে। তাহলে শ্বাসকার্য হলে তবেই শ্বসন হবে কিন্তু, ঠিক আছে? এবার তো কখনো কখনো এই যে শ্বাসকার্য না হলেও শ্বসন হয়, এবার সেটা হলো অবাত শ্বসনের ক্ষেত্রে হয়, সেটা আলাদা জিনিস, কিন্তু জেনে রাখো সাধারণত শ্বাসকার্য হলে তবেই শ্বসন হতে পারবে, ঠিক। এবার আসি যে শ্বাস অঙ্গের বৈশিষ্ট্য কী। শ্বাস অঙ্গ অর্ধভেদ্য হবে, আর্দ্র হয় এবং বিস্তৃত হয়, অনেকটা অংশ জুড়ে হয়। দ্বিতীয় হলো এখানে প্রচুর রক্ত জালক থাকে, যার মাধ্যমে ওরা অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান করবে। শ্বাস অঙ্গগুলো সরাসরি শ্বসন মাধ্যমে সংস্পর্শে থাকে, মানে যে রক্তের সংস্পর্শে থাকে সেটাকে কথা বলা হচ্ছে, ঠিক আছে? বা আশেপাশে যে কোষ থাকে যেখানে শ্বসন ঘটছে সেগুলো থাকে। এবার উদ্ভিদের শ্বাসস্থান কোনগুলো, কোথা দিয়ে উদ্ভিদরা শ্বাসঅঙ্গ নেয়, মানে উদ্ভিদের শ্বাসঅঙ্গ কোনটা? পত্ররন্ধ্রের মাধ্যমে প্রধানত শ্বাস নিচ্ছে। তাছাড়াও লেন্টিসেল, বড় বড় গাছের ক্ষেত্রে, যে সমস্ত গাছের গুল্ম এবং বৃক্ষ জাতীয় গাছের ক্ষেত্রে বায়ব অংশে, বায়ুতে যে অংশটা এক্সপোজড সেই অংশে ছোটো ছোটো উঁচু উঁচু অংশ দেখা যায়, সেগুলো হলো লেন্টিসেল। সেইগুলোর মাধ্যমে ওরা মানে গ্যাসীয় আদান প্রদান ঘটায়। এছাড়া শ্বাসমূল ছিদ্রে থাকে। শ্বাসমূল ছিদ্র মানে লবণাম্বু উদ্ভিদে, সুন্দরী গরান, গেওয়া, হেতাল এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে শ্বাসমূল দেখা যায়, সেই শ্বাসমূলের মাধ্যমে ওরা মানে অক্সিজেনের আদান প্রদান ঘটে। তারপর হলো প্রাণীদের শ্বাসঅঙ্গ। দেখো বিভিন্ন প্রাণীদের বিভিন্ন শ্বাসঅঙ্গ, সরীসৃপ, পাখি, মানুষ, এদের ক্ষেত্রে সব হলো মানে শ্বাসঅঙ্গ হলো ফুসফুস, ঠিক আছে। এছাড়াও অ্যামিবা, হাইড্রা, স্পঞ্জ এদের হলো দেহতলের মাধ্যমে এরা শ্বাসকার্য চালায়। যে কোনো পতঙ্গ শ্রেণীর প্রাণী যেমন আরশোলা, ফড়িং, প্রজাপতি, এরা সব ট্রাকিয়া বা শ্বাসনালীর মাধ্যমে ওরা শ্বাসঅঙ্গ হিসাবে কাজ করছে। একমাত্র ব্যতিক্রম হলো মাকড়সা, কাঁকড়া বিছে, যাদের শ্বাসঅঙ্গের নাম হলো book lung. এটা ভালো করে পড়বে, মাকড়সা এবং কাঁকড়া বিছের শ্বাসঅঙ্গের নাম হলো book lung. আর চিংড়ি আর রাজকাঁকড়ার শ্বাসঅঙ্গের নাম হলো bookgill. book lung, bookgill দিয়ে প্রশ্ন আসে, ভালো করে পড়বে। তারপর হলো মাছ, শামুক, এদের হলো শ্বাসঅঙ্গ হলো ফুলকা। কই, শিঙি, মাগুরের ক্ষেত্রে ফুলকাও আছে, অতিরিক্ত শ্বাসঅঙ্গও আছে। শামুক, ঝিনুক এদের ক্ষেত্রে ফুলকা আছে। এছাড়াও সরীসৃপ যেগুলো বললাম, সরীসৃপ, পাখি, মানুষ এদের ক্ষেত্রে হলো ফুসফুস। পাখিদের ক্ষেত্রে বায়ুথলিটাও শ্বাসঅঙ্গের মধ্যে পড়ছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, পরের পর্বে শ্বসনের Part 2 নিয়ে আলোচনা করব। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব। Thank you.